ফুটবল পায়ে আবারও পুরনো রূপে ফিরলেন জাদুকর লিওনেল মেসি। এমএলএসে মন্ট্রিয়ালের বিপক্ষে জোড়া গোলের ম্যাচে দেখালেন বাঁ পায়ের ভেলকি। তবুও প্রশ্ন, আর কতদিন মায়ামিতে কাটাবেন লিও? গুঞ্জন আছে আবারও ইউরোপে ফিরতে পারেন এলএমটেন। তবে কি ছোটবেলার ক্লাব বার্সেলোনায় নিজের শেষ ঝলক দেখাবেন মেসি?
নিজের পুরনো ক্লাব পিএসজির কাছে 4-0 গোলের বড় পরাজয়ে ক্লাব বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার গল্পে ছিলেন লিওনেল মেসিও। শেষ 16 থেকে হতাশাজনক এই বিদায়ে খানিকটা যেন মুষড়েই পড়েছিলেন মায়ামি ভক্তরা। আরও একবার উঠেছিল প্রশ্ন, মেসির শেষের শুরু কি হলো তবে এখান থেকেই? তবে সবাইকে ভুল প্রমাণ করে গল্পটা আবারও বদলে দিলেন লিও। মন্ট্রিয়ালের সাথে জোড়া গোলের ম্যাচে নিজের পুরনো জাদু নতুন করে দেখালেন LM10। দল তখন এগিয়েছে 3-1 গোলে। মাঝমাঠের কাছাকাছি জায়গায় মেসি যখন সুয়ারেজের কাছ থেকে বল পেয়েছিলেন, তখনও সামনে ছিল 3 ডিফেন্ডার। দ্রুতই একজনকে পেছনে ফেলে গতি বাড়িয়ে নেন মেসি। যখন বল নিয়ে বক্সের কাছাকাছি পৌঁছান, তখন শরীরে লেগেছিল মন্ট্রিয়ালের দুই খেলোয়াড়। গতি কমিয়ে দুজনকে বোকা বানিয়ে বল নিয়ে বক্সে। মেসিকে আটকানোর জন্য আশেপাশে তখন সব মিলিয়ে 5 জন। দারুণ বাঁকে সবাইকে পাশ কাটিয়ে লক্ষ্যভেদ করলেন ফুটবল জাদুকর। তবে সময়ের টানে প্রশ্ন আসছে, লিওনেল মেসির ভবিষ্যৎ লক্ষ্য কি, কোথায় আর কেন? মায়ামিতে মানসিকভাবে ধীরস্থির থেকে আর কতটা সময় কাটাতে চান আর্জেন্টাইন অধিনায়ক? এসব নিয়ে যখন শুরু হলো কথা, তখনই গুঞ্জন, মেসি কি আবার ইউরোপে ফিরবেন? ESPN আর্জেন্টিনার সাংবাদিক এস্তেবান এদুল জানিয়েছেন, ডিসেম্বরের পর যখন ইন্টার মায়ামির সঙ্গে মেসির চুক্তি শেষ হবে, তখন তিনি সম্ভবত ইউরোপের কোনো প্রতিযোগিতামূলক লিগে ফিরতে পারেন। সেটা হতে পারে স্পেনেই, তার পুরনো ক্লাব বার্সেলোনায়, যাতে বিশ্বকাপের আগে নিজেকে আরও সানিয়ে নেওয়া যায়। তবে বাস্তবতা বলছে এতটাও সহজ নয়। মেসির সঙ্গে ঘনিষ্ঠতা আছে স্প্যানিশ ফুটবল সাংবাদিক গিয়েম বালাগের। তিনি বলেছেন, মেসি নিজেই জানেন না 2026 বিশ্বকাপে তিনি খেলবেন কিনা। আপাতত তিনি ধাপে ধাপে এগোচ্ছেন। তিনি কাউকে এখনও তার চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানাননি। অন্যদিকে বিবিসি জানিয়েছে, ইন্টার মায়ামির সঙ্গে চুক্তি নবায়ন করতে রাজি মেসি। সেই আলোচনা নাকি ভালোভাবেই এগোচ্ছে। Ranjan Shanto, Jamuna sports.